আজ বৃহস্পতিবার চলে এসেছি আমি প্রথমার রান্নাঘর নিয়ে। চলছে শিশু দিবস উপলক্ষে চিলড্রেন স্পেশাল উইক। আজ তো এমনিতে রঙ্গনদার দিন, কিন্তু রঙ্গনদার ভাগ্নি আজকে চলে এসেছে আমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে। আলাপ করে নেব তার সঙ্গে। হ্যালো, তোমার নাম কি?
হ্যালো। তৃষা।
তৃষা। তৃষা, তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
আচ্ছা, রঙ্গনদা তোমার কে হয়?
মামা।
মামা হয়। মামা কি আজকে কিছু শিখিয়ে পাঠিয়েছেন?
হ্যাঁ।
কি
কোলস্লো।
সেটা কি একটু বলে দাও, কি কি লাগছে?
একটা স্যালাড। মেয়োনিজ, ক্যাবেজ, ক্যারেট আর কিশমিশ।
আচ্ছা, আমরা কি করব প্রথমে?
আমরা আমরা আগে একটা বোল নেব,
আচ্ছা, এই নাও,
তার মধ্যে আমরা মেয়োনিজটা ঢালবো।
এই দেখো পুরোটা ঢেলে দিচ্ছি। এই মেয়োনিজটা ঢেলে দিলাম।
এবার আমরা এটাকে গুলবো।
হুম, ভালো করে গুলবো। তৃষা, তোমার বাড়িতে আর কে কে আছে?
আমার মা আছে, আমার বাবা আছে আর আমি আছি।
আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো?
সব কিছু।
সব কিছু। এবার এটার মধ্যে আমরা কি ঢালছি?
ক্যাবেজ।
ক্যাবেজ। এবার কি করতে হবে?
এবার আমাদেরকে এটাকে ভালো করে গুলতে হবে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি একটু হেল্প করি। তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
টিচার।
টিচার। তুমি কোন সাবজেক্ট পড়াবে?
ইংলিশ।
ইংলিশ। বাবা, দাও এটার মধ্যে আমরা এবার কি দেব?
ক্যারেট।
দিয়ে দাও। বাহ,
এবার আমাদের আরেকটা বোল লাগবে।
এই নাও। এবার কি করছি?
এবার আমরা এটাকে তুলে এটার মধ্যে রাখবো।
সার্ভ করবো এটায়। কোলস্লটা খুব সুন্দর রং হয়েছে, যদিও সাদা, কিন্তু একটা রং এটা রয়েছে। সেরকমই একটা সুন্দর রঙের শাড়ি পরিয়ে আমাকে সাজিয়ে দিয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, অর্থাৎ স্বর্ণালিদি। গয়নাটাও তারই দেওয়া।
আমরা গার্নিশ করার জন্য কিশমিশ দেবো।
আচ্ছা, একটু ভালো করে এটাকে নিয়ে নি। হুম, এইরকম ভাবে ওপর থেকে ছড়িয়ে দিতে হয় অল্প অল্প করে। হয়ে গেছে, তৈরি হয়ে গেছে কি?
Coleslaw.
Coleslaw salad. Coleslaw উপকরণ: বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটা, গাজর সরু করে কাটা, মেয়োনিজ, কিসমিস। প্রণালী: প্রথমে একটি পাত্রে মেয়োনিজ নিয়ে ভালো করে নেড়ে ঝিরিঝিরি করে কাটা বাঁধাকপি দিয়ে আবার ভালো করে নেড়ে সরু করে কাটা গাজর দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার একটি পাত্রে ঢেলে কিসমিস দিয়ে গার্নিশ করে দিলেই তৈরি কোলস্ল। তুমিও খেয়ে দেখো কেমন হয়েছে। দেখো তো কেমন হয়েছে।
হুম, ভালো, খুব ভালো হয়েছে। Thank you Trisha so much, খুব ভালো হয়েছে।
Thank you.
তোমার জন্য রয়েছে একটা দারুণ গিফট, তোমায় দিয়ে দিই, এদিকে চলে এসো। তৃষা, তোমার জন্য রয়েছে একটা সুন্দর চকলেট,
Thank you.
রয়েছে একটা খুব সুন্দর crayon set,
Thank you.
রয়েছে একটা সুন্দর soup bowl set,
Thank you.
রয়েছে ইটিভি বাংলা প্রথমার রান্নাঘরের পক্ষ থেকে একটা সুন্দর কাপ, আর রয়েছে এটা কি?
Teddy bear.
একটা টেডি বিয়ার। তোমার পছন্দ হয়েছে?
Thank you.
Thank you Trisha. সত্যি বাচ্চাদের মন যে কিসে ভোলে সেটা বোঝা খুবই ইজি। আর দারুণ একটা ডিশ দেখালো তৃষা। কালকেও থাকছে এক খুদে প্রথমা, কালকে থাকবো আমিও, শিখবো তার হাতের একটা দারুণ রান্না। আজ আসি, টাটা।
শিখে নিয়েছো তো আজকের রেসিপিটা? আজকের দিনটা খুব ভালো কাটাও, ভালো কাটাও তোমার শিশু সন্তানের সঙ্গে। আর কেমন কাটালে লিখে জানিও আমাকে। আমার ঠিকানা Prathama E T V Bangla, fifty five B, Mirza Ghalib street, Kolkata sixteen, অথবা মেল করতে পারো আমাদের ইমেল আইডিতে Prathama at E T V dot co dot in.